এই ঝড় তুফানে বৃষ্টির দিনে যারা রাস্তাঘাটে চলাফেরা করেন, আমি মনে করি একটু সতর্কতার সাথে চলাফেরা করাটাই বেটার। কারণ দেখেন, এই যে গাড়িগুলো যাইতেছে, মোটরসাইকেলগুলা, কত একটা দুর্ঘটনা ঘটে গেল। একটা কথা আছে না, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাইড আনেন, সাইড আনেন, সাইড আনেন, সাইড। এই আরেকটা। এ রে, এ রে, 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 রে। এই, এই। আস্তে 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 আস্তে। ভাই ঠিক আছে সব? ইস, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, অনেক কষ্টে আর কি। এই এই দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কি ঘটনা ঘটেছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দর্শক ভাই আপনি সাইডে আসেন, সাইডে আসেন, আপনি সাইডে আসেন। এই গাড়ি দাঁড়াও, এই এই দাঁড়াও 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 গাড়ি দাঁড়াও। এই দর্শক দেখতে পাচ্ছেন যে এই এই সকল পুকুর খননের মাটি ইট ভাটাতে যাচ্ছে, যাওয়ার কারণে এই যে রাস্তাতে মাটি পড়েছে, আর সেই মাটি পড়েই আজকে রাস্তার এই অবস্থা। হঠাৎ আজকে হঠাৎ একটু হালকা বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থাটি।
আরে এইটুকু তো বেশি, আরো ওইদিকে আরো বেশি।
আপনারা কি চান আসলে, এটার কি হওয়া উচিত বলেন তো?
এটা কোনো বিচার আচার কিছুটা করার দরকার, না করলে তো এইভাবে মাটি টানবে আর রাস্তা ক্লিয়ার খারাপ করবে আর ক্লিয়ার করতেছে না। ওই যে।